জামাই ষষ্ঠী স্পেশাল সব কিছু এসে গেছে, দেখতেই পাচ্ছ। মাছ, কাতলা মাছ আর রুই মাছের মুড়ো নিয়ে আসা হয়েছে, পাবদা মাছ, চিংড়ি মাছ আর চিকেন। জামাই ষষ্ঠীর সাত রকম ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সাত রকম ভাজা করা হয়েছে। পাবদা মাছের ঝাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। পটল চিংড়ি, আলু পটল দিয়ে চিংড়ি হয়েছে, আর হচ্ছে চিংড়ির মালাইকারি। দেখো হয়ে গেছে আমাদের মাছের রেসিপি। আর এখানটা হচ্ছে দই কাতলা, এটা হচ্ছে দই কাতলা হচ্ছে জামাইদের স্পেশাল। আর অবশেষে হলো চিকেন কারি। দেখতেই পাচ্ছ কত রান্না হয়েছে জামাইদের জন্য, শুধু কত কিছু রান্না হয়েছে আজকে। বন্ধুরা তোমরা সবাই জানো আমার মা অসুস্থ, তো নিচে বসতে পারে না, তো চেয়ারে বসে চারটে জামাইকে জামা দিচ্ছে, প্রতিটা জামাইকে একটা একটা করে জামা দিচ্ছে। আর ছোটো বোনের এখনও বিয়ে হয়নি, তো রেজিস্ট্রি হয়ে গেছে, তো এই জন্য জামাই ষষ্ঠী করা হচ্ছে। সবাইকে দিচ্ছে, দেখতেই পাচ্ছ একটা একটা করে জামা দিচ্ছে জামাইদের হাতে। এবার সবাই পরবে। দেখো চার জামাই জামা পরে নিয়েছে শাশুড়ির দেওয়া। এবারে বসে গেছে, ফল দেওয়া হয়েছে। এবার আবার মা শাঁখ বাজাবে, তোমরা দেখো।
তবে এই দেখ দেখ দেখ।
বাজাও বাজাও মা, বাজাও বাজাও। এই তো মানে কি শাক বাজাবে, সুন্দর করে শাক বাজাবে।
হ্যাঁ তবে দেখ দেখ, তুমি ধরো, তুমি ধরো,
তুমি দাও আঙুলে করে,
তুমি দাও, একজন বলে দাও।
আঙুলি কর, আঙুল করে দাও, আঙুলি করে দাও, আঙুলি করে দাও।
এই আঙুলটা দিয়ে
এই আঙুলে করে দাও।
মাথা নিয়ে তুমি
দাও,
নাও দাও।
ও ঠিক আছে, নাও,
মাথায় দাও, দাদা দাদার মাথায় দাও।
ধান নেই, দাও। হ্যাঁ ঠিক আছে, দাও Ashish এর দাও। ঠিক আঙুল নিয়েছে, হ্যাঁ কেটে আঙুল নেবে কেন?
না
হুম, হয়েছে।
ঠিক আঙুল নিয়েছে। হ্যাঁ
এবার আর রিন্টু দিয়ে দাও,
দিচ্ছি আমি।
একটু সাইড দে, একটু সাইড।
রিন্টু সরায়
দাও দাও, এই দাও, এই দাও, দুব্বা
এবার বসো।
দুব্বো দাও,
দাও মাথায়।
দাম দুঃখ দাও।
হ্যাঁ বাস, এবার দাও, দেবাকে দাও,
দেবার দাও।
ও এটা পাকাটা ছাড়ে দাও, পাকাটা ছাড়, পাকাটা ছাড়।
দাও ওকে দাও,
না দাঁড়াও, এখন তো ইয়েটা
ও ওই হাতে না, বাঁ হাতে, বাঁ হাতে, বাঁ হাতে। হ্যাঁ নাও,
আঙুল ঠিক আছে, মাটি আঙুল নিচ্ছে নে।
দাও লাগাও, দুব্বা দাও,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আঙুল দিয়েছে।
দুব্বা দাও, দুব্বা দাও,
দুব্বো দাও, দুব্বো দাও, মাথায় দাও, দুব্বো নাও।
মাথায়
হ্যাঁ
ধান দুঃখ।
বেশি করে দাও। হ্যাঁ প্রথম বছর ভালো করে দাও।
বাস এরকম এরকম মেরে দাও।
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস,
দাও দাও,
হ্যাঁ হয়ে যাচ্ছে,
হ্যাঁ দাঁড়া, রিন্টু সরাই, রিন্টু সরাই,
হ্যাঁ একদম।
দাদু দাও, দিয়ে দাও, কাকাকে দাও, হ্যাঁ ওকে দাও, কাকে দাও, কাকে দাও, মাথা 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 নিয়ে।
দাও দাও।
ঠিক আছে, এগিয়ে এগিয়ে এসো, বাস রেখে দাও।
চলো
আচ্ছা কেটে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, গোটা গোটা দাও না।
না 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 না, ওটা দিয়ে হয়ে যাক।
আরে দাও দাও দাও, ওটা দিয়ে সব হবে। এই দাও দাও দাও, হেভি হলো, হেভি হলো।
জামাই ফোঁটা দেওয়া হয়ে গেছে, ষষ্ঠীর ফোঁটা দেওয়া হয়ে গেছে, ফল খাওয়ানো হয়ে গেছে, এবার জল খাওয়াচ্ছে। দেখো মিষ্টিও খাওয়ানো হয়ে গেছে। দেখলেই প্রতিটা জামাই একটা করে গ্লাস ধরে দিচ্ছে, আবার নিয়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছ সবাই সরে আসে, আবার গ্লাসগুলো নিয়ে নিচ্ছে। এটা হচ্ছে ছোট জামাইয়ের প্রথম জামাই ষষ্ঠী।
বসো, ভালো থাকো।
ঠিক আছে, এবারে
এবারে সবাই নমস্কার করো।
খাও তো, সবাই খাও, সবাই খাও।
ষষ্ঠীর ফোঁটা কমপ্লিট। এবারে দুপুরের খাবার দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজানো হয়েছে, মাটির থালায় খাবার দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছ কত রকমের সমস্ত কিছু খাওয়ানো হয়েছে। গরমে জামাইরা পুরো নাজেহাল, এত রৌদ্র পড়েছে আর এত গরম, ষষ্ঠীতে জামাইদের পুরো পাকিয়ে দিচ্ছে। গরমে এত কিছু করা হয়েছে কিন্তু খাবে কি বুঝতেই পারছি না, এত গরম। বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমাদের এই স্পেশাল জামাই ষষ্ঠী? ভালো লাগলে লাইক কমেন্ট করো।